এই ভিডিওটা স্কিপ করো না। এই গল্পটা যদি তুমি শেষ পর্যন্ত শোনো, হয়তো আজ না, কিন্তু একদিন তুমি নিজের জীবনটাকে অন্য চোখে দেখতে শুরু করবে। কারণ এটা কোনো সিনেমা না, কোনো বানানো গল্পও না। এটা এমন একজন সাধারণ মানুষের গল্প, যার শুরুটা ছিল শূন্যেরও নিচে, আর যার শেষটা প্রমাণ করে শুরুটা কখনোই ভবিষ্যৎ ঠিক করে না। ভোরের আলো ঠিকমতো ফোটেনি তখনও। ঢাকার এক গলির ভাঙা টিনের ঘর থেকে বেরিয়ে এলো আরিফ। পায়ে ছেঁড়া স্যান্ডেল, চোখে না ঘুমোনো রাতের ক্লান্তি, আর পকেটে মাত্র দুইটা 10 টাকার নোট। ভেতর থেকে মা জিজ্ঞেস করেছিলেন, আজ কাজ পাবে তো? আরিফ কোনো উত্তর দেয়নি, কারণ সে জানত না বললে মায়ের চোখ ভিজে যাবে, আর হ্যাঁ বললে মিথ্যা বলা হবে। 5 বছর আগে রিকশা দুর্ঘটনায় তার বাবা মারা গেছেন। সেই দিন থেকেই আরিফই সংসারের ভরসা। কিন্তু ভরসা হওয়া সহজ, ভরসার যোগ্য হওয়া ভীষণ কঠিন। সেদিন সে দাঁড়িয়েছিল এক কনস্ট্রাকশন সাইটের সামনে। আরও অনেক মানুষের ভিড়, সবার চোখে একই আশা, একই ক্ষুধা। কিছুক্ষণ পর ম্যানেজার এসে বলল, আজ লোক দরকার নেই। সবাই ধীরে ধীরে চলে গেল। আরিফ তখনও দাঁড়িয়েছিল। সে বলেছিল, স্যার, আধা দিন হলেও চলবে। ম্যানেজার হেসে বলেছিল, তোমাদের মতো লোকের অভাব নেই। সেই হাসিতে দয়া ছিল না, ছিল অপমান। আরিফ মাথা নিচু করে সেখান থেকে চলে এলো। চারপাশে মানুষ চলছিল, গাড়ি চলছিল, জীবন চলছিল, কিন্তু তার জীবনটা যেন থেমে গিয়েছিল। একটা চায়ের দোকানে বসে সে আধা কাপ চা খেল। চা গরম ছিল, কিন্তু বুকের ভেতরে ঠান্ডা দূর হল না। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি কোনোদিন কিছু হতে পারব? তার মাথার ভেতর ঘুরছিল মানুষের কথা, এই ছেলে দিয়ে কিছু হবে না, গরিবের ঘরে জন্মাইছিস, গরিবই থাকবি, স্বপ্ন দেখিস কেন? সেই প্রথমবার তার মনে হল হয়তো সত্যিই ওরাই ঠিক। ঠিক তখনই চায়ের দোকানের টিভিতে একটা ভিডিও চলছিল। একজন তরুণ বলছিল, আমি আগে দিনমজুর ছিলাম, আজ অনলাইনে গ্রাফিক ডিজাইন করে নিজের সংসার চালাই। ভিডিওর শেষে বলা হয়েছিল, স্কিল শিখলে জায়গা বদলায়। কথাটা আরিফের বুকের ভেতরে গিয়ে আটকে গেল। সে বুঝতে পারল, সে বড় কোনো চাকরি না, সে শিখতে চায় এমন একটা কাজ যেটা সে নিজের মতো করে করতে পারবে। সেই দিন বাড়ি ফিরে আরিফ মাকে বলেছিল, আমি কনস্ট্রাকশনের কাজ ছাড়তে চাই না এখনই, কিন্তু রাতে আমি গ্রাফিক ডিজাইন শিখব। মা কিছুক্ষণ চুপ করে থেকে শুধু বলেছিলেন, মন দিয়ে করলে আল্লাহ পথ দেখাবেন। সেই রাত থেকেই আরিফ পুরনো স্মার্টফোনে ইউটিউব খুলে শিখতে শুরু করল কিভাবে পোস্টার বানাতে হয়, কিভাবে থাম্বনেল ডিজাইন করতে হয়, কিভাবে ফেসবুক আর ইউটিউবের জন্য কাজ করা যায়। প্রথম দিন কিছুই বুঝতে পারেনি, দ্বিতীয় দিন মাথা ধরেছিল, তৃতীয় দিন মনে হয়েছিল এটা তার জন্য না। অনেক সময় বিদ্যুৎ থাকত না, নেট থাকত না, চোখ জ্বালা করত। তবুও সে থামেনি, কারণ সে জানত থামলে আবার সেই জায়গাতেই ফিরে যাবে।
এক মাস পর সে অনলাইনে ছোট ছোট কাজ খোঁজা শুরু করল। প্রথম আবেদন রিজেক্টেড, দ্বিতীয়টা রিজেক্টেড, 10টা 20টা সব রিজেক্টেড। এক রাতে সে চুপচাপ কেঁদেছিল, যেন মা না শোনেন। তার মনে হচ্ছিল, আমি আসলেই পারি না। কিন্তু তখনই তার মনে পড়ল সেই ভিডিওর কথা, স্কিল শিখলে জায়গা বদলায়। 3 মাস পরে একটা ছোট কাজ এলো। একজন ইউটিউবার তার জন্য একটা থাম্বনেল বানাতে বলেছিল, পারিশ্রমিক মাত্র 300 টাকা। আরিফ কাজটা করেছিল বারবার ঠিক করে, রং মিলিয়ে, লেখা বদলে। কাজ জমা দেওয়ার কিছুক্ষণ পর মেসেজ এলো, গুড জব। সেই 300 টাকা তার জীবনের সবচেয়ে বড় অর্জন মনে হয়েছিল, কারণ সেটা ছিল প্রমাণ সে শিখতে পেরেছে। এরপর একটার পর একটা ছোট কাজ আসতে লাগল। দিনে যেখানে কাজ পেত সেখানে করত, আর রাতে গ্রাফিক ডিজাইন শিখত। বন্ধুরা বলত, এত কষ্ট করে কি হবে? আরিফ শুধু হাসত, কারণ সে জানত সবাই স্বপ্ন বোঝে না। এক বছর পর তার মাসিক আয় দাঁড়ালো 25,000 টাকায়। মা প্রথমবার গর্ব করে বলেছিলেন, আমার ছেলেটা কিছু করছে। হঠাৎ একসময় কাজ কমে গেল, ক্লায়েন্ট হারালো, আবার সেই শূন্য। কিন্তু এবার আরিফ ভাঙেনি। সে নিজেকে বলেছিল, আমি একবার শিখেছি, আবার শিখতে পারব। সে ভিডিও এডিটিং শিখল, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানানো শিখল, নিজের স্কিল আরও শক্ত করল। 2 বছর পরে আরিফের নিজের ছোট একটা টিম হল। সে অন্য দুই তিনজন ছেলেকে গ্রাফিক ডিজাইন শেখাতে শুরু করল। সে শুধু নিজের জীবন বদলায়নি, অন্যদের জীবন বদলাতে শুরু করেছিল। একদিন একই চায়ের দোকানে বসে সে টিভির দিকে তাকাল। সেখানে তারই ইন্টারভিউ চলছিল। সে বলছিল, আমি বিশেষ কেউ না, আমি শুধু শিখতে থামিনি। এই গল্পটা যদি তুমি শেষ পর্যন্ত শুনে থাকো, তাহলে মনে রেখো, তুমি একা না। আজ তুমি যেখানেই থাকো, কষ্টে, শূন্যে, ভয়ে, শুরুটা কখনোই শেষটা ঠিক করে না। তুমি যদি আজ নির্ণয় নাও, এই গল্পটাই একদিন তোমার গল্প হয়ে যাবে।